বাংলাদেশে গ্রেফতার চিন্ময়কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি এবং বাংলাদেশে হিন্দু বৌদ্ধ এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে সনাতনী পরিষদের ডাকে কলকাতার বাঘাযতীন মোড় থেকে প্রতিবাদ মিছিলে হাজার হাজার সনাতনী মানুষের সাথে পা মেলালেন রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী I'm <laughs> তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন শুনে নেওয়া যাক তার মানে বুঝাই যাচ্ছে যে শুধুমাত্র দুষ্কৃতকারী বা রেডিক্যাল ফোর্সের হাতে নয় আজকে যারা বাংলাদেশকে প্রশাসকের দায়িত্ব দিয়েছেন রাষ্ট্রপতি মহোদয়ের কাছ থেকে

পৃথিবীর সবচেয়ে প্রিয় সামাজিক সংগঠন আর এস এস এর পক্ষ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে আজকে যে সামনে এসেছে এই মধ্য দিয়ে আগামী দিনে ভারত সহ যে সমস্ত মানবিক দেশগুলি রয়েছে তাদের অবিলম্বে ইউনার মধ্যস্থতায় কিপিং ফোর্স ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব পাঠানো উচিত নইলে নোয়াখালীর মতো দা গ্রেট ক্যালকাটা কিলিং মতো হিন্দু নরসংহার হবে একাত্তরের বাইশ পার্সেন্ট আজ সাত পার্সেন্টে নেমে গেছে এটা যদি এক্ষুনি না করা হয় আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশ হিন্দু এবং উপজাতি বিশেষ করে চাকমা ত্রিপুরি মারমা এরা শেষ হয়ে যাবে বাংলাদেশ থেকে এবং এজন্যই আমরা যারা ভুক্তভোগী প্রত্যেকের বাড়িতে ভুক্তভোগী আমার আমি নিজে ভুক্তভোগী আমার মা পরিচাল থেকে এক কাপড়ে এসেছেন এনারা সবাই ভুক্তভোগী যে জায়গায় দাঁড়িয়ে আজকের সনাতনীরা প্রতিবাদ করলেন এই জায়গাতে কয়েক লক্ষ মানুষ আছে যারা ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগে বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে এইখানে আসতে বাধ্য হয়েছেন এবং এখানকার সব জায়গাগুলো নাম হয়েছে কলোনির নাম উদ্বাস্তু কলোনি বাঘাজতীন উদ্বাস্তু কলোনি বিজয়গড় উদ্বাস্তু বাংলাদেশের আইন মন্ত্রকের উপদেষ্টা ভারতের বিরুদ্ধে বিচারিতার অভিযোগ তুলেছে এই ঘটনা ওনারা কমপ্লিটলি স্যারেন্ডার করে গেছেন ওরা ওখানে সুস্থভাবে প্রশাসন চালানোর জন্য যারা এই মৌলবাদী ফোর্স হিন্দু অস্তিত্ব মুসতে চায় হিন্দু সংখ্যা তো নেই আর বাংলাদেশ এখন অস্তিত্বের নয় এই অস্তিত্ব মুখতে চান তাদেরকে খুশি করে ক্ষমতা দখল করে রাখতে চান কারণ বৈধ প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হাসিনা শেখ হাসিনা আর এরা যারা আছে এরা অবৈধ অত অবৈধ লোকরা উন্ডাদের উপরে সমাজ বিরোধীদের উপরে আর ওই হামাজ তালিবানদের মতো যে শক্তি যে শক্তি ইস্কনকে ধরিয়া ফেল ধরিয়া ধরিয়া জবাই কর এই স্লোগান যারা দেয় যাদের মানসিকতা এই না যাদের মধ্যে মনুষ্য শক্তি নেই হুঁস যার আছে সেই মানুষ হুঁসিন মৌলবাদী তাদের কাছে স্যারেন্ডার করে অবৈধ ক্ষমতা ভোগ করতে রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না